আজ শেয়ার করব আপনাদের সাথে সাউথ ইন্ডিয়ার most popular easy breakfast instant set dosa, আর এর সাথে খাওয়ার জন্য এখানকারই এক পপুলার আলুর সবজি যেটা সেট দোসা দিয়ে খাওয়া হয়, তার নাম হচ্ছে আলু সাগু বা আলু ভাজি। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। আমি শাশ্বতী, আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With S R G Bengali। আজকের রেসিপি যদি ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চিরা। চিরাটা আমি নিয়েছি একদম নর্মাল, একটুখানি সফট চিরা, দেখুন এইরকম টাইপের, সেটাতে ভালো হয় বেশি। এটাকে ধুয়ে সুন্দর করে নিয়ে নেব। তো নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এই রকম একটু নরম দোষ চিরা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। আর নিয়ে নিলাম একই পরিমাণে একটুখানি সুজি, আর নিয়ে নেব সেম পরিমাণে দই। তো সমস্ত কিছুর রেশিও হচ্ছে একদম সেম সেম। এবার কি করব, এবার সবগুলোকে একটু মিশিয়ে নেব এবং মেশানোর পর একটু দিয়ে দেবো এর সাথে অ্যাজ পার টেস্ট নুন। তো এটাকে দিয়ে সুন্দর করে মিক্স করে কিছুক্ষণ এটাকে আমি ছেড়ে দেবো। যেমন কি বললাম, চিড়েটা একটু সফট চিড়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি মোটা চিড়ে নেন তাহলে কি করবেন, একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন, এটা যেমন সঙ্গে সঙ্গে করতে পারবো। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর কয়েকটা কারি পাতা। তো পেঁয়াজটাকে আমি একটু কেটে নেব। এবার চলুন এগুলো তৈরি করছি শুধুমাত্র আমাদের আলুর যে সাগু, আলু সাগুটা যেটা সবজিটা এর সাথে খাওয়া হয় তার জন্য। কেন কি যতক্ষণ ওটা ভিজছে দশ মিনিট টাইম দিলে ভালো হবে, ততক্ষণ আমরা এই সবজিটা তৈরি করব। ভীষণ একটা সিম্পল সবজি, যার জন্য আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। তো সবজিগুলোর জন্য পেঁয়াজটা কেটে নিলাম, দেখলেই পেলেন কি করে, এবং কাঁচা লঙ্কাটাকে এরকম করে চিড়ে নেব। আর এবার ধনে পাতাটাকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। ব্যাস, এটুকুই তৈয়ারি আপনাকে করতে হবে, আর কিছু দরকার নেই এই আলু সাগু বানানোর জন্য। ভীষণ সিম্পল, বানাতে কোনো ঝামেলা নেই, কিন্তু ভীষণভাবে টেস্টি হয়। এটা আপনি ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন এবং পুরীর সাথে মানে লুচির সাথেও খুব ভালো লাগবে। তেল গরম হয়ে গেল, তারপর দিলাম সর্ষে, তারপর দিয়ে দিলাম ছোলার ডাল আর একটুখানি উড়ার ডাল, মানে হচ্ছে কলাইয়ের ডাল বা বিউলির ডাল যেটাকে বলি আমরা বাংলায়। এটা একটুখানি গরম হতে দিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরাগুলো আর দিয়ে দিলাম কারি পাতা। তো কারি পাতা অবশ্যই চাই যখন সাউথ ইন্ডিয়ান ডিশ, ভীষণ একটা সুন্দর গন্ধ আসবে। আর চেষ্টা করবেন একটুখানি হিং দেওয়া, যেটাকে আমি দিয়ে দিলাম। অল্প একটু হিং দিলে খুব ভালো একটা স্বাদ আসে এবং গন্ধ আসে। ভীষণ সিম্পল একটা সবজি, দারুণ টেস্টি হয়। মনে করবেন না এত সিম্পল কীভাবে টেস্টি হবে, করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। এবার পেঁয়াজটাকে আমি দিয়ে দিয়েছি, জাস্ট একটু হালকা নাড়িয়ে নেব। এটা কিন্তু কোনো কালার ধরা বা ব্রাউন করার কিচ্ছু দরকার নেই, জাস্ট একটুখানি নাড়িয়ে নিলাম, কালারটা হালকা চেঞ্জ হবে। তারপর দিয়ে দেবো এই সেদ্ধ আলুগুলোকে এভাবে হাত দিয়ে ভেঙে, বাট একদম ম্যাশ করার দরকার নেই। যেমন একটু বড় চাংস থাকবে, একটু ছোটো চাংস থাকবে, এইভাবে ভেঙে দেবে। যদি খুব বড় হয়ে যায় তাহলে একটুখানি এই যেমন করে আমি ভেঙে দিলাম খুন্তি দিয়ে ভেঙে দেবেন, বাট একদম অন্য ম্যাশ করার কিন্তু একদম দরকার নেই, এরমই চাই এই সবজির জন্য। এবার এটাকে একটু ভেজে নেব, কিচ্ছু মশলা দেব না, জাস্ট একটুখানি ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ আর স্বাদ মতো দিয়ে দেবো নুন, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু দরকার নেই। আর লাস্টে একটুখানি জিনিস তো দেবো, আর সেটার বদলে কী দেওয়া যায় সেটাও আমি বলে দেবো, যেহেতু আমরা মশলা ইউজ করি না এই সবজিটাতে। দিয়ে দেবো জল, আপনি আপনার পরিমাণ মতো জল দিয়ে দেবেন, তবে এই সবজিটা একটু রসা রসা টাইপের থাকলে খেতে ভালো লাগে, তো দিয়ে দিলাম। তারপর এটাকে কিছুক্ষণ হতে দেবো। চলুন ততক্ষণ আমি দেখে নিই এই চিড়েটা মানে আমাদের ব্যাটারটা কী অবস্থা। দেখুন ঠিক হয়ে গেছে। সেম পরিমাণে আমি দিয়ে দিলাম জল। তো সব কিছু রেশিও একদম one is to one is to, মানে যা দিয়েছি চিড়ে তাই দিয়েছি সুজি, তাই দিয়েছি দই, ততটা দিয়েছি জল। এবার এটাকে পিষে নিলাম মিক্সিতে। খুব সুন্দর করে কিন্তু পিষতে হবে যেন একটু লাম্পস না থাকে। জাস্ট মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, ভীষণ পাতলা কিন্তু একদমই করবেন না। এটাকে ফার্মেন্ট করতে হবে একটু, যেহেতু আমাদের ইনস্ট্যান্ট দোসা, কারণ আপনারা সবাই জানেন দোসা ফার্মেন্টেশন করতে হয়, তাই ইনস্ট্যান্ট দোসাকে ফার্মেন্ট কী করে করব, একটুখানি দিয়ে দেবো খাওয়ার সোডা। যদি খাওয়ার সোডা না থাকে তাহলে কি করবেন, একটু ইনো দিয়ে দেবেন, ব্যাস এইটুকুটাই। সঙ্গে সঙ্গে আমরা দোসাটা তৈরি করে নেব, কারণ বেশিক্ষণ ছাড়বো না, কারণ ইনস্ট্যান্ট দোসা তো তাই জন্য, কেন কি ফার্মেন্টেশনটা সাথে সাথে শুরু হয়ে যাবে। দেখুন সবজিটা আমাদের হয়ে গেছে। এবার লাস্টে আমি কি করব, একটুখানি ময়দা গুলে জলে দিয়ে দেবো, কেননা এটা থিকনেসটা আনার জন্য। যদি ময়দা গুলে না দেওয়া হয় তাহলে যখন পেঁয়াজ ভাজছিলেন তখন দেবেন একটুখানি বেসনটাকে পেঁয়াজের সাথে, পেঁয়াজটা একটু ভাজার পর বেসন দিয়ে দেবেন। জেনারেলি তাই করা হয়, বেসন দেওয়া হয়। তো আমি দিয়ে দিলাম একটুখানি ময়দা গুলে। তো বেসনটা চেষ্টা করবেন তখনই দেওয়ার, যখন পেঁয়াজ ভাজতে। আর লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। এবার দিয়ে দেবো একটুখানি, গ্যাসটা অফ করে দেবো, দিয়ে দেবো লেবুর রস। এটা কিন্তু মিস করবেন না, দারুণ টেস্টি হয় এই সবজিটা। তো আমি একটু কাদা কাদা করেছি, আপনারা চাইলে একটু রসা রসা করতে পারেন যদি ভাত দিয়ে বা লুচি দিয়ে খেতে চান। দারুণ একটা রেসিপি করে খেয়ে দেখবেন, যদি দোসা না খান এমনিও করে খেতে পারেন। এবার হয়ে গেছে। দেখুন আমি একটা কাস্ট আয়রন তাওয়া নিয়েছি, আপনারা যে কোনো তাওয়ায় তৈরি করতে পারেন, ননস্টিকও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এটাকে তেল দিয়ে একটু গ্রিস করে নিলাম। আমার কাস্ট আয়রন তাওয়াটা ছোটো, তো একটু মানে দোসা ছোট হয় এটাতে, তবে এটাতে এই রেসিপিটাতে কোনো প্রবলেম নেই। তো দেখুন একটা হাতা দিয়ে দিলাম, এটাকে কিন্তু স্প্রেড করার দরকার নেই, জাস্ট একটুখানি নাড়িয়ে দিলাম, না করলেও চলতো। তো সবসময় মাথায় রাখবেন যে দোসাটা করবেন যেন ব্যাটারটা ঠিক থাকে, যেমন দেখালাম তেমনটাই যেন থাকে, তা নাহলে কিন্তু আমাদের যে সেট দোসা এটা কিন্তু অন্য দোসার মতো না। দেখতে পাচ্ছেন কি সুন্দর বুদবুদ করে উঠে গেছে, মানে জালি তৈরি হচ্ছে। তখনই বুঝবেন যে আপনার সেট দোসা খুব ভালো হচ্ছে। সাথে সাথে নাড়াবেন না, এটা হতে কিন্তু একটু টাইম দেবেন। যদি কাস্ট আয়রনে করেন তাহলে একদম আঁচটাকে হালকা করে কমিয়ে দেবেন, তাতে সুন্দর হবে। আর যদি আপনি এমনি ননস্টিকে করেন বা অন্য তাওয়ায় করেন তাহলে মিডিয়াম টু লো আঁচে করবেন। হয়ে গেছে, একটা তুলে নিয়েছি আমি, আর একটা দিয়ে দিয়েছি।
এইভাবে সেট দোসা করা জাস্ট সিম্পল একটা ব্যাপার, কোনো ব্যাপার না, ভীষণ হালকাভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলার টিফিনের জন্য একদম মারাত্মক ভালো একটা উপায়, যেটা আপনার বাচ্চাদেরকে তো খুব তাড়াতাড়ি, কারণ ভীষণ সফট হয় এবং ঘরে যদি মা বাবা বয়স্ক কেউ থাকেন তাদের জন্য তো আরও ইজি এবং খেতেও খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কীরকম জাল জাল মতো হয়ে গেছে, ফুটো ফুটো, তখনই বুঝবেন যে আমাদের দোসা হয়ে গেছে। চলুন এটাও হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করে দিলাম। একটা প্রথমটা সার্ভ করে দিচ্ছি, এবার এটা তো উনুনে আছে, এবার এটাকেও করে দিলাম সার্ভ। তো আমি দুটো করে দেখালাম। আর দিয়ে দিলাম একটুখানি আমাদের সবজি, যে আলু সাগু যেটা বানিয়েছি, এটা এখানে বলা হয়। যে কোনো সাউথ ইন্ডিয়ান বা উড়ুপি হোটেলে আপনারা এই সবজিটা দেখতে পাবেন দোসা, এই স্পেশাল সেট দোসার সঙ্গে। আর আমি যেহেতু একটু সস খেতে ভালোবাসি এবং আমার ছেলেও ভালোবাসে, তাই আমি সস দিয়ে দিয়েছি। যদি কিছু না করতে পারেন সস দিয়েও দারুণ লাগে এই ইনস্ট্যান্ট সেট দোসা। যদি আপনাদের এমনি সেট দোসা ভালো লাগে খেতে, এমনি খেতে চান তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই।